we এখন যে পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজ বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা কোনো পার্থক্য করি না আমি এ কথাও বলেছি

সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামদের রাসুল শরীফ নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী লা তাসরি আলাইকুম গতকালকে আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো তিন নামাজা মিন্নি অবাল শাইতান শয়তানের অনুপ্রবেশায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই তাইলে এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দকে শব্দকে প্রত্যাখ্যান করব তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ দিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই দিনের বিজয় সেটাই হবে আমাদের আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে অবমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাআল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিশেষ তৌফিক দান করুন আমিন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক আমার কাছে উঠুক ছিল তিন বছর আগেও উঠুক ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুই রাত সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন সাহেবের করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো

যে বসেন ইনশাল্লাহ ওই কেনের চলে বা কোনো চলের মধ্যে এসছে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসা স্থাপন কোন সম্পত্তি ওই